আজকের গল্প টুনার দুই বউ।
টুনি, এই টুনি, কোথায় তুমি? আমার তো কাজে যাওয়ার সময় হয়ে গেল, অনেক খিদে পেয়েছে আমার, আমাকে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দাও তো দেখি।
এই তো দিচ্ছি টোনা, এক্ষুনি দিয়ে দিচ্ছি। এইসব বলে টুনি টোনাকে পান্তা ভাত খেতে দেয়। এই নাও টোনা পান্তা ভাত, নুন দিয়ে চটকে চটকে খেয়ে নাও তো দেখি।
কি কি এইসব? সকাল সকাল আমাকে গরম ধোয়া ওঠা ভাত না দিয়ে পান্তা ভাত দিচ্ছ মানে? এইসব খেয়ে আমি কাজে যাব নাকি?
এইসব তো ভালো খাবার টোনা, এই গরমে সকালে সকালে পান্তা ভাত খেলে পুরোটা দিন পেটটা ঠান্ডা থাকবে।
রাখো তোমার পান্তা ভাত, আমাকে তুমি গরু ছাগল পেয়েছো নাকি? হ্যাঁ, যে এখন আমি তোমার এসব খাবার খেয়ে কাজে যাব?
এই যে শোনো, ঘরে যা ছিল তাই দিয়েছি খেতে। তুমি আমার জন্য ঘরে মাছে মাংসে বাজার করে রাখোনি যে তোমাকে সকাল সকাল রেঁধে খাওয়াবো। যা পেয়েছো তা নিয়েই সন্তুষ্ট থাকো, খেলে খাও, না খেলে চুপচাপ কাজে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি চলে যাচ্ছি, তোমার এসব খাবার তুমিই খাও।
এই কথা বলে টোনা রাগ করে বাইরে চলে যায়। আর কিছু পথ গিয়ে একা একা বিড়বিড় করে বলতে থাকে,
বড় বউয়ের বাচ্চা, তোর এইসব আচরণের কারণেই আমি ফুলটুসি ছোট বউকে বিয়ে করেছি। আমার ফুলটুসি অনেক ভালো, আমি ওর কাছে গেলেই ও আমাকে কত আদর করে, কত যত্ন করে, ভালো ভালো রান্না করে খাওয়ায়।
এই বলে টোনা ওর ছোট বউ মুন্নির কাছে যাওয়ার জন্য পথ ধরে।
ওগো নতুন বউ, কোথায় গো তুমি? খিদে যে আমার পেটটা জ্বলে যাচ্ছে।
টোনার এমন ডাক শুনে ছোট বউ মুন্নি বাইরে বেরিয়ে আসে। এই তো আমি টোনা, এসো না ভিতরে এসো, আমি তোমার জন্য গরম ভাত আর মাছের ঝোল করে রেখেছি।
তুমি সত্যি বলছো? তাহলে চলো ঘরে, তাড়াতাড়ি খাবারটা দিয়ে দাও তো।
এরপর ওরা ঘরে যায়। ও টোনাকে মুন্নি খাবার বেড়ে দেয়। খাবার শেষ হবার পর মুন্নি টোনাকে বলে, আচ্ছা টোনা, আমাদের বিয়ের তো অনেক দিন হয়ে গেল, কিন্তু তুমি আমাকে এখনো নতুন বউ করে কেন ডাকো বলো তো?
আরে টুনি, তোমার প্রতি তো আমার ভালোবাসা প্রতিদিনই নতুন রূপ নেয়, এর জন্যই আমি তোমাকে নতুন বউ বলে ডাকি।
টুনি? টুনি মানে? এই টুনিটা আবার কে টোনা? আর তুমি আমাকে টুনি বলে কেন ডাকলে? ব্যাপারটা কি বলো তো, সত্যি করে বলবে কিন্তু টোনা।
এই সেরেছে রে, আসলে হয়েছে কি নতুন বউ, আজ দোকানে টুনি নামের একটি পাখির কথা খুব আলোচনা হচ্ছিল, তা শুনতে শুনতে আমার মুখেও টুনি এসে গেছে। তুমি ওসব বাদ দাও তো, আমাকে বিদায় দাও এখন।
আচ্ছা ঠিক আছে, যাও যাও। আর শোনো, আমার কথায় আবার রাগ করো না যেন, সুন্দরভাবে গিয়ে কাজ করো।
আচ্ছা ঠিক আছে।
এইসব বলে টোনা ওর কাজের দিকে রওনা দেয়।
আজ তো খুব জোর বেঁচে গেলাম। শালার দুই বউয়ের যে এত জ্বালা, আগে জানলে তো বিয়েই করতাম না। এখন টুনি নাম ভুলে গিয়ে সারাদিন আমাকে মুন্নি নাম জপতে হবে, মুন্নি মুন্নি মুন্নি।
এরপর টুনা ওর কাজে যায়। এইভাবেই পুরো দিনটা কেটে যায়। বিকেলে টুনা টাকা নিয়ে টুনির কাছে যায়।
মুন্নি, ও মুন্নি, কোথায় তুমি? এদিকে শোনো তো, আমার টাকাগুলো তোমার কাছে রেখে দাও, কাল সকালে এসে আমি নিয়ে যাব।
মুন্নি? মুন্নি মানে? এই মুন্নিটা আবার কে? তোমার ব্যাপারটা কি বলো তো? কার নাম মুন্নি? তলে তলে তুমি অন্য কোথাও গিয়ে বিয়ে করে বসেছো নাকি? হ্যাঁ, আর কাল সকালে মানে সারা রাত আমাকে ছেড়ে কোথায় থাকবে শুনি? মতলবটা কি তোমার, আমায় খুলে বলো। টুনির কথা শুনে টুনা মনে মনে বলতে থাকে,
এবার আমি বোধহয় শেষ, আমার সর্বনাশের সময় এসে গেছে। বড় বউয়ের হাতে বুঝি আজ আমার বলি হতে হয়।
এই টুনা, এত কি ভাবছো শুনি?
আরে না না, আমি তা কিছু ভাবছি না। ওই যে আমাদের বনে রঘু কাকা আছেন না, ওনার সাথে আজ দেখা হয়েছিল। ওনার স্ত্রীর নাম নাকি মুন্নি। ওই মুন্নিকে নিয়ে এত গল্প হয়েছে যে এখন আমার মুখে শুধু মুন্নি আর মুন্নি। তুমি ওইসব নিয়ে এত ভেবো না তো। আর এখন তো নতুন বছর ঢুকলো শুধু, এখন হয়তো রাত বেরাত আমার দোকানে থাকতে হবে। প্রায় দিনই আমি রাতে ঘরে আসতে পারবো না গো।
টুনার মুখে এসব কথা শুনে টুনি বলে, এই টুনার মতলব তো আমার একদম ভালো ঠেকছে না, এর দিকে তো আমার নজর রাখতেই হবে। আচ্ছা ঠিক আছে, যাও, কাল সকালে তাড়াতাড়ি চলে এসো, কেমন?
আচ্ছা ঠিক আছে।
এরপর টুনা টুনির কাছে টাকাগুলো রেখে বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর সে আবার ওই ছোট বোন মুন্নির কাছে যায়। এই টুনার মতলব তো একদম ভালো লাগছে না আমার, ওর উপর আমার নজর রাখতেই হবে। আমি বরং বনের ওপারে আমার মাসির বাড়ির দিকে যাব, ওইদিকেই তো টুনার দোকান। আর এখানে গিয়ে টুনার উপর নজর রাখবো যে ও রাতে এমন কি কাজ করে। এইসব কথা বলে টুনি তার কাজে লেগে পড়ে। কিছুক্ষণ পর টোনা এসে আবার হাজির হয়।
টুনি, আমার খেতে দাও তো, আমার যে খুব খিদে পেয়েছে।
টুনি টোনাকে খেতে দে। ওগো টোনা, শুনছো? অনেকদিন হয়ে গেল আমি আমার মাসির বাড়িতে যাই না। মাসিকে দেখার জন্য আমার মনটা কেমন জানি করছে। আজ আমি মাসির বাড়িতে যাব, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি খাওয়া শেষ করে তোমাকে নিয়ে যাব তাহলে, তুমি তৈরি হয়ে নাও।
তারপর টুনি ও টোনা একসাথে ঘর থেকে রওনা দেয়।
কিছু পথ যাওয়ার পর টুনি বলে, ওগো টোনা, তুমি বরং তোমার কাজের দিকে চলে যাও, আমি বাকি রাস্তা চলে যাব, তোমার আর আসতে হবে না।
আচ্ছা, তুমি যখন চাইছো তাহলে যাও, আমি তাহলে কাজে যাচ্ছি, কেমন?
কিছু দূর গিয়ে টুনি ঝোপের আড়ালে লুকিয়ে থাকে। আমি বরং এখানেই দাঁড়িয়ে থাকি, এরপর টোনা এলে ওর পিছু নিব। এরপর টোনা এই পথ দিয়ে রওনা হয়, টুনিও ওর পিছনে। কিছু পথ যাওয়ার পর টোনা গিয়ে মুন্নির ঘরে ঢুকে আর টুনি তা দাঁড়িয়ে দেখে। কি গো, আজ এত তাড়াতাড়ি আমার কাছে চলে এলে যে?
আর বলো না গো ছোট বউ, তোমার জন্য আমার মনটা খুব ব্যাকুল করছিল, তাই তাড়াতাড়ি চলে এলাম।
আচ্ছা, এসেছো ভালোই হয়েছে। শোনো না গো, অনেকদিন তো হয়ে গেল আমাদের বিয়ের, আমি এখনো এখানে পড়ে আছি। তুমি আমাকে তোমার বাসায় নিয়ে চলো না গো, আমি তোমার ঘরে গিয়ে সুন্দর করে গুছিয়ে সংসার করতে চাই। টোনা। মুন্নির এমন কথা শুনে টোনা মনে মনে ভাবে,
টুনি তো বাড়িতে নেই, ঠিক আছে কাল সকালে কয়েকদিনের জন্য আমার বাড়িতে নিয়ে যাব তোমাকে।
টুনার কথা শেষ হতে না হতেই টুনি এসে হাজির হয় আর বলতে থাকে, বাবা বাবা বাবা, এইখানে এসে তুই দেখেছি ভালোই নতুন সংসার পেতেছিস। তাই তো বলি প্রতি রাতে তুই থাকিস কোথায়? এবার দেখ এই টুনি কি করতে পারে। কে গো তুমি? বলা নেই কলা নেই হুট করে আমার ঘরে ঢুকে আবার আমার স্বামীকেই তুই তুকারি করছো কেন? হ্যাঁ, কে তুমি? কে তোর স্বামী? হ্যাঁ, কে তোর স্বামী? আমাকে ঘরে ফেলে রেখে টোনা তোর সাথে এসে রোজ রঙ্গলীলা করে তাই না? এক বউ রেখে আরেকটা বিয়ে। এবার টোনা তুই বুঝবি টুনি কি জিনিস, আর তোদের দুজনকেই আমি শেষ করে ফেলবো। আর আমি বুঝি তোকে ছেড়ে দেবো? এইসব বলতে বলতে দুই বউ অনেক ঝগড়া লেগে যায়। তারপর টোনা বলে ওঠে,
ওগো তোমরা থামো, ঝগড়া করো না আর, থামো বলছি তোমরা।
তারপর টুনি বলে, তুই আমাদের সাথে প্রতারণা করেছিস তাই না? তুই আমাদের ঠকিয়েছিস, তোকে আমরা পুলিশে দেব। হ্যাঁ হ্যাঁ, তোমাকে পুলিশে দেওয়া উচিত। পুলিশের কথা শুনে টোনা অনেক ভয় পেয়ে যায় আর বলে,
ওগো বউরা, তোমরা আমাকে পুলিশে দিও না গো, আমি আমার ভুল বুঝতে পারছি, আমার দুই বিয়ে করা অনেক বড় ভুল হয়ে গেছে, মাফ করে দাও তোমরা আমাকে, আর দুজনেই বাড়ি ফিরে চলো। আমি তোমাদের দুজনকেই সমান চোখে দেখব। এখন তোমরা দুজনে যদি মিলেমিশে থাকো, আমাদের পরিবারে কোনো অশান্তিই থাকবে না।
এরপর দুই বউয়ের মাথা ঠান্ডা হয় ও টোনার সাথে দুই বউ বাসায় চলে যায়। তারপর থেকে টোনা তার দুই বউকে নিয়ে সুখে শান্তিতে বাকি জীবন কাটাতে থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।